জাস্ট এই কটা বাক্যের মধ্য দিয়ে আমরা may, MAY modal verb এর ব্যবহার আমরা শিখবো। জাস্ট মোডাল ভার্বের আমরা তিনটি ব্যবহার সুন্দরভাবে শিখে নেব। জাস্ট তিনটে ব্যবহার প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কিন্তু স্পোকেন ইংলিশের ক্ষেত্রে এবং রাইটিংয়ের ক্ষেত্রে আমরা কিন্তু এই মেয়ের ব্যবহার করে থাকি। সবথেকে গুরুত্বপূর্ণ স্পোকেন ইংলিশের ক্ষেত্রে আমরা মে ব্যবহার করি। দেখো তিনটে ব্যবহার দেখব। ফার্স্ট টাইম কী করব, শুধুমাত্র আমরা মে এর ব্যবহারটা করব, তারপরে বি, প্রথমে মে, তারপরে মে বি, তারপরে কি না মে বি। দেখো আমাদের একটা জিনিস মনে হতে পারে যে এটা আবার কি ধরনের কি হলো, মে বি আবার may be, just one little difference. কেন? কারণ দেখো মে বি দুটোর মধ্যে একটু গ্যাপ আছে, কিন্তু এটা একসাথে আমরা মে বি ব্যবহার করছি, কিন্তু অর্থটা একটু পার্থক্য হবে। দেখো ফার্স্টে আমরা মে ব্যবহার করব কি কোনো সম্ভাবনা, কোনো সম্ভাবনা বা অনুমতি নেওয়া, এরকম একটা বিষয়। যখন আমরা শুধু মে দেখব, যেমন কি তুমি আমার কলমটি নিতেও পারো, মানে আমি অনুমতি দিচ্ছি, আমি অনুমতি দিচ্ছি যে তুমি আমার কলমটি নিতেও পারো, তুমি আমার পাশে বসতেও পারো। এক্ষেত্রে আমরা কি করব, ফার্স্ট টাইম সাবজেক্ট আমরা বসাবো, তুমি, you may, তারপরে কি ভার্ব বসাবো। যে ভার্বটা আমরা বসাবো সেই ভার্বটা কিন্তু বেস ফর্মে, অর্থাৎ V1। দেখো প্রত্যেকটা বাক্যের মধ্য দিয়ে আমরা সুন্দরভাবে কি করব না তার যে ইংলিশ স্ট্রাকচারটা সেটা আমরা দেখে নেব। তাহলে ইউর পরে আমরা মে বসালাম, তাহলে you may take, তাহলে এটা হলো V1। V1 means present form of the main verb, present form of the main verb. You may take, তুমি নিতে পারো, নিতেও পারো। কি নিতে পারো? আমার কলমটি। দেখো তুমি আমার পাশে বসতেও পারো, তুমি আমার পাশে বসতেও পারো। তাহলে এখানে আমরা একইভাবে you may sit, you may sit, এটা V1, you may sit, তুমি বসতেও পারো। কোথায়? আমার পাশে। তাহলে এখানে আমরা লিখব বিসাইড মি, ওকে, আমার পাশে। আমি কি আপনার নাম জানতে পারি? তাহলে এখানে দেখো May I, may I, তারপর আমরা কি করব, তাহলে মে I, এই যে জানা, নো, তারপর কি your name ব্যবহার করব, ঠিক আছে। এবারে কি এই যে মে বি এটা ব্যবহার করব, হতেও পারে। এই যে মে বি মানে কি হতেও পারে। তাহলে এখানে দেখো কলমটি দামি হতেও পারে, কলমটি দামি হতেও পারে। আমরা এই স্ট্রাকচারটা কিভাবে করব দেখো, ফার্স্টে আমরা সাবজেক্ট বসাবো কলমটি, pen, may be, the pen may be, হতেও পারে, দামি, তাহলে the pen may be দামি ইংরেজি কি কস্টলি, এখানে দামি কস্টলি, কস্টলি। তাহলে এক্ষেত্রে যখন হতেও পারে, এই যে হতেও পারে যখন থাকবে তখন আমরা কি করব, ফার্স্ট টাইম সাবজেক্ট বসাবো, তারপরে মে বি বসাবো, তারপরে আমরা কি করব অ্যাডজেক্টিভ অথবা নাউন, নাউন। তিনি হয়তো বা সম্ভবত একজন শিক্ষক, তিনি হয়তো বা সম্ভবত, এই যে যখন হয়তো বা সম্ভবত থাকবে তখন দেখো এই যে মেবি বাক্যের প্রথমে বা বাক্যের শুরুতে বসাবো, কি এই যে ফার্স্ট টাইম কি করব মে বি, দেখো এই যে মেবি ব্যবহার করছি এর অর্থ কি সম্ভবত, সম্ভবত। তাহলে এখানে দেখো এটা বাক্যের শুরুতে বসাচ্ছি আমরা, তাহলে মেবি, মেবি সম্ভবত বা হয়তো, তিনি একজন শিক্ষক, তাহলে এখানে হি, ওকে, সে সম্ভবত সেখানে যায়, তাহলে এখানে আবার আমরা কি করব মেবি হি গোজ, দেখো আমরা সাবজেক্টের পরে কি করলাম গোজ বসালাম, V1 present form, তাহলে মেবি he গোজ সম্ভবত সে যায়, কোথায় সেখানে, দেয়ার, দেয়ার। এটা সহজ হতেও পারে, দেখো এই যে হতেও পারে এর মতন, তাহলে এখানে আমরা লিখব ইট বি, এটা হতে পারে, কি হতে পারে, হতেও পারে সহজ, ইট মে বি ইজি, তাহলে ইট মে বি ইজি, এটা সহজ হতেও পারে, কলমটি দামি হতেও পারে। এর উপর আমি কয়েকটা বাক্য দিচ্ছি দেখো, দেখো আমরা এখানে দেখো যে স্ট্রাকচারটা লিখেছি, সাবজেক্ট মে বি, তবে অ্যাডজেক্টিভ হতে পারে অথবা নাউনও হতে পারে, ঠিক আছে? তাহলে তিনটে বাক্য কি? গোলাপটি সুন্দর হতেও পারে, তুমি সুখী হতেও পারো, তুমি ডাক্তার হতেও পারো। দেখো এই কটা বাক্য অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.